আদম এবং তার স্ত্রী, তাদেরকে যখন আল্লাহ দুনিয়ার জীবনে পাঠিয়ে দিলেন, তাদেরকে আল্লাহ একটা শুভ সংবাদ জানিয়ে দিলেন, বললেন, ও আদম, তোমরা এখান থেকে বের হয়ে যাও। কুলনা হবিতু মিনহা জামিআন ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমরা বললাম, অর্থাৎ আমি আল্লাহ নিজেই বললাম, এই আমরা হচ্ছে তাকিদের আমরা। এলাকায় যদি কোনো চেয়ারম্যান আসে, মেম্বার আসে, এলাকায় যদি এমপি আসে, একজন পাঠ করছেন, তিনি বলছেন আমরা আপনার কাছে এই দাবি জানাচ্ছি। একজন বলছে এলাকার পক্ষ থেকে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ কোরআনে অনেক নির্দেশ দিয়েছেন, ওই নির্দেশ দিতে গিয়ে বলেছেন আমরা তোমাকে বললাম, ইন্না আ'তাইনাকাল কাউসার, we have given to you আল কাউসার, অর্থাৎ আমরা আপনাকে কাউসার দান করলাম। আসলে কাউসার দান করেছেন কে? আল্লাহ দান করেছেন। এক বচনকে আল্লাহ বহু বচন ব্যবহার করেছেন, এটাকে বলা হয় রয়্যাল প্রোনাউন, ভিআইপি প্রোনাউন। তো আল্লাহ বলছেন আমরা দিলাম, আমরা সাক্ষ্য দান করলাম। ওই আদম আলাইহিস সালামকে যখন দুনিয়ায় পাঠাচ্ছিলেন তখন আল্লাহ আমরা বলেছেন, কুলনা হাবিতু মিনহা জামিআন ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম, আমি বললাম তোমরা এখান থেকে নেমে যাও, তোমাদের কাছে আমার হেদায়াত আসবে, অর্থাৎ আমার বাণী আসবে, আমার কিতাব আসবে, আমার প্রত্যাদেশ আসবে, আমার ওহী আসবে। ওটা যদি তোমরা গ্রহণ করতে পারো, মেনে চলতে পারো, তোমাদের কোনো ভয় নাই, চিন্তারও কোনো কারণ নাই। সুবহানাল্লাহ। কে জানাচ্ছেন? আল্লাহ জানিয়ে দিচ্ছেন। আদম আলাইহিস সালাম যখন অপরাধ করলেন, গুনাহ করলেন, আল্লাহর আদেশ অমান্য করলেন। আল্লাহর আদেশ অমান্য করা ছোট গুনাহ না বড় গুনাহ? বড় গুনাহ করলেন। বড় গুনাহ করার কারণে আবার তাওবাও করলেন। ছোট গুনার জন্য কি কোনো তাওবা করতে হয়? করতে হয় না। তাওবা করতে হয় কোন গুনার জন্য? কবিরা গুনার জন্য। তাৎক্ষণিক আল্লাহ ক্ষমা করে দিলেন। কি করে দিলেন? আল্লাহ তাৎক্ষণিক ক্ষমা করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। জাল হাদিস বানানো হয়েছে যে আদম আলাইহিস সালাম যখন দুনিয়ায় এলেন 250 বছর পর্যন্ত লজ্জায় উপরের দিকে তাকান নাই, নাউজুবিল্লাহ বলেন। তিনি ক্ষমাপ্রাপ্ত হয়ে তারপরে দুনিয়ায় এসেছেন। ক্বালা রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। 7 নম্বর সূরা, সূরা আল আরাফ 12 নম্বর আয়াত থেকে 23 নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ আদম আলাইহিস সালামের ঘটনা বর্ণনা করেছেন। 23 নম্বর আয়াতে এসে বলছেন, ক্বালা, তারা উভয়ে বলল, রব্বানা, আমাদের রব, যালামনা, আমরা জুলুম করেছি, অত্যাচার করেছি, আনফুসানা, আমাদের আত্মার উপর, ওয়াইল্লাম তাগফির লানা, যদি আপনি ক্ষমা না করে দেন, আমাদের অপরাধ যদি মার্জনা না করে দেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিলেন। সুবহানাল্লাহ, আল্লাহ ক্ষমা করে দিলেন। 2 নম্বর সূরার 37 নম্বর আয়াতে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে কালিমা শিক্ষা দিলেন। এই কালিমাটা আল্লাহ শিখিয়ে দিয়েছেন। তাহলে আদম আলাইহিস সালাম তাৎক্ষণিক ক্ষমা পেয়েছেন। ইউনুস আলাইহিস সালাম মাছ তাকে খেয়ে ফেললো, তিনি সেখান থেকে আল্লাহকে ডাক দিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা, আল্লাহ তুমি ছাড়া কোনো ইলাহা নাই, ইল্লা আনতা সুবহানাকা, তুমি পূত পবিত্র। এই কথা যখন বললেন, আল্লাহ ইউনুস আলাইহিস সালামকে তাৎক্ষণিক ক্ষমা করে দিলেন এবং তাকে মাছের উদর থেকে মুক্তির ব্যবস্থা করে দিলেন। তাহলে আমাদের দেশে যেই গল্প বানানো হয় বা বিভিন্ন জাল হাদিসের আলোচনাটা করা হয়, এগুলো মূলত ওয়াজের মাঠকে গরম করার জন্য, অথবা অনেকে স্টাডি করেন না, লেখাপড়া করেন না। আমার এক ওস্তাদ বলতেন যে কেউ যখন এমএ পাশ করে, কামেল পাশ করে, তখন সে ওয়ান পাশ করে। কি পাশ করে? ওয়ান পাশ করে। তা আমি বললাম যে হুজুর কেমনে ওয়ান পাশ হয়? তো বাচ্চা পোলাপানরে মানুষ কিভাবে পড়ায়? আমি কই অ আ ক খ মুখে মুখে পড়ায়। আমরাও কামেল পর্যন্ত তাকে নির্ধারিত সিলেবাস পড়িয়েছি, পুরো কোরআন তাকে পড়াইনি, পুরো হাদিস তাকে পড়াইনি, সে অনেকটা ভুলে গিয়েছে। এখন একটা সার্টিফিকেট পেয়েছে, পাওয়ার পরে সে প্রতিনিয়ত গবেষণার ভিতরে থাকবে, প্রতিনিয়ত সে পড়ার উপরে থাকবে, তাহলে তার জ্ঞান আস্তে আস্তে বাড়বে। কারণ এতদিন সে জেনেছে, তার গ্রন্থে লেখা ছিল কিতাব হচ্ছে 104খানা, আর যখন সে গবেষণা শুরু করেছে তখন দেখেছে এটা একটা জাল হাদিস। যদি আমি প্রশ্ন করি যে আসমানি গ্রন্থ কতটি, আপনারা কি বলবেন? 4টি আসমানি গ্রন্থ আর কিছু সংখ্যক সহিফা, কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত। কয়টি সহিফা এটাও সহিহ হাদিসে বলা হয়নি, কোরআনেও বলা হয়নি। অতএব আপনি যখন গভীরভাবে লেখাপড়া করবেন তখন অনেক কিছু জানবেন। আর যখন আপনি ভাষা ভাষা লেখাপড়া করবেন, আপনি ভাবলেন অনেক কিছু জেনে ফেলেছেন। ক্লাসে একদিন হুজুর একটা গল্প বলেছিল, আপনি জুমার নামাজে এসে ওই গল্পটা বলছেন, গল্পটা সঠিকভাবে বলা যাবে কিনা? 20 বছর আগের গল্প। আপনি ছেলেকে মেয়ে বানাবেন, মেয়েকে ছেলে বানাবেন, ঠিক কিনা বলেন? এই কারণে যেই বিষয়টা আপনি আজকের মসজিদে বলবেন, গত রাত থেকে দেখতে হবে, দেখতে হবে হাদিসটা সহি না জয়ীব, ঠিক কিনা বলেন? আগে আপনি একভাবে দেখেছেন, এখন আপনি আরেকভাবে দেখছেন। বক্তারা, খতিবরা, ওয়াইজিনরা আমরা গবেষণা না করার কারণে অনেক জাল হাদিসের আলোচনা, কোরআন বিরোধী আলোচনা আমাদের মুখে চলে আসে। যে আদম আলাইহিস সালাম 250 বছর পর্যন্ত কান্নাকাটি করেছেন, নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ।
এই ঘটনা শুনলেই মানুষ সুবহানাল্লাহ বলে। এই ঘটনায় যখন একটু রং লাগিয়ে বলা হয় যে আদম আলাইহিস সালাম দুনিয়ায় এলেন, লজ্জায় গুনার কারণে উপরের দিকে তাকাতে পারলেন না 250 বছর পর্যন্ত, অথচ কোরআন সাক্ষী 7 নম্বর সূরার 23 নম্বর আয়াত, সূরা আল আরাফ, 2 নম্বর সূরা সূরা আল বাকারা 38 নম্বর আয়াত সাক্ষী যে আল্লাহ জান্নাতেই তাদেরকে ক্ষমা করে দিয়েছেন। 2 নম্বর সূরার 36, 37, 38 এই তিনটা আয়াত দেখেন।